ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অন্যদিকে সাতাত্তর আসন পেয়ে সংসদের প্রধান বিরোধী দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তাদের নেতৃত্বাধীন এগারো দলীয় ঐক্যজোট। তবে নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনায় এসেছে ছায়া মন্ত্রী পরিষদ গঠনের বিষয়টি। বিশেষ করে সুনামগঞ্জ দুই আসনের পরাজিত প্রার্থী ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ শিশির মুনির তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলেন, আমরা ছায়া মন্ত্রী পরিষদ গঠন করব ইনশাল্লাহ। আর এরপর থেকে আলোচনা আরো জোরদার হয়। ছায়া মন্ত্রিসভা কি? সংসদীয় গণতন্ত্রে সরকারের পাশাপাশি একটি সংগঠিত ও প্রস্তুত বিরোধী শক্তি থাকা গণতন্ত্রের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষাপটে ছায়া মন্ত্রিসভা বা শ্যাডো ক্যাবিনেট হলো প্রধান বিরোধী দলের গঠিত একটি বিকল্প মন্ত্রিপরিষদ, যা ক্ষমতাসীন সরকারের সমান্তরালে কাজ করে। সরকারের প্রতিটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের বিপরীতে বিরোধী দল একজন করে ছায়া মন্ত্রী মনোনীত করে। অর্থ, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষা কিংবা স্বাস্থ্য প্রতিটি খাতে থাকে সমান্তরাল দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। তারা শুধু সমালোচনাই করেন না, সংশ্লিষ্ট খাতে সরকারের সিদ্ধান্ত বিশ্লেষণ, সংসদে প্রশ্ন উত্থাপন এবং বিকল্প নীতিমালা উপস্থাপন করাও তাদের দায়িত্বের অংশ। এর উৎপত্তি ও বিস্তার। ছায়া মন্ত্রী পরিষদের উৎপত্তি হয়েছিল ব্রিটিশ সংসদীয় ব্যবস্থায়, বিশেষ করে ইউনাইটেড কিংডমে। উনিশ শতকে ওয়েস্টমিনস্টার ভিত্তিক পার্লামেন্টারি পদ্ধতির বিকাশের সঙ্গে সঙ্গে প্রধান বিরোধী দল একটি সংগঠিত কাঠামো তৈরি করে, যাতে তারা ক্ষমতাসীন সরকারের প্রতিটি মন্ত্রণালয়ের কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ ও সমালোচনা করতে পারে। এই কাঠামোই পরবর্তীতে শ্যাডো ক্যাবিনেট নামে পরিচিতি পায়। এরপর কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড সহ অন্যান্য কমনওয়েলথ দেশেও এই মডেল অনুসৃত হয়। কিভাবে কাজ করে? ছায়া মন্ত্রিসভার প্রধান কাজ সরকারের জবাবদিহি নিশ্চিত করা। সংসদের প্রশ্নোত্তর পর্বে সংশ্লিষ্ট মন্ত্রীদের কাছে নীতিগত সিদ্ধান্ত, বাজেট বরাদ্দ ও প্রশাসনিক কর্মকাণ্ডের ব্যাখ্যা চাওয়া হয়। পাশাপাশি ছায়া মন্ত্রীরা নিজ নিজ খাতে বিকল্প নীতিমালা প্রণয়ন করেন, যাতে ক্ষমতায় এলে দ্রুত তা বাস্তবায়ন করা যায়। অনেক বিশ্লেষকের মতে এটি ভবিষ্যৎ সরকার পরিচালনার একটি প্রস্তুতিমূলক কাঠামো হিসেবেও কাজ করে। গণমাধ্যমে বক্তব্য ও জনসম্পৃক্ততার মাধ্যমে তারা জনমত গঠন এবং সরকারের কার্যক্রম সম্পর্কে সচেতনতা তৈরিতেও ভূমিকা রাখেন। সাংবিধানিক ক্ষমতা কতটুকু? ছায়া মন্ত্রিসভার কোনো সাংবিধানিক বা নির্বাহী ক্ষমতা নেই। এটি মূলত রাজনৈতিক ও নীতিগত প্রভাবের মাধ্যমে কাজ করে। বিরোধী দল শক্তিশালী ও সংগঠিত হলে ছায়া মন্ত্রিসভা কার্যকর ভূমিকা রাখতে পারে, অন্যথায় এটি কেবল আনুষ্ঠানিক ঘোষণায় সীমাবদ্ধ থাকার ঝুঁকি থাকে। তবুও গণতান্ত্রিক ব্যবস্থায় ক্ষমতার ভারসাম্য রক্ষা, স্বচ্ছতা বৃদ্ধি এবং নীতিগত প্রতিযোগিতা সৃষ্টিতে এর ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশ্লেষকরা। বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে ছায়া মন্ত্রিসভা প্রতিষ্ঠিত নয় এবং সংবিধানেও এর সরাসরি উল্লেখ নেই। তবে বিভিন্ন সময় বিরোধী রাজনৈতিক দলগুলো প্রতীকীভাবে খাত ভিত্তিক দায়িত্ব বন্টনের উদ্যোগ নিয়েছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ছায়া মন্ত্রিপরিষদ গঠনের আলোচনা নতুন মাত্রা পেয়েছে। এটি বাস্তবায়িত হলে দেশের সংসদীয় চর্চায় নতুন একটি দৃষ্টান্ত স্থাপিত হতে পারে, এমনটি মনে করছেন পর্যবেক্ষকরা। এতক্ষণ সাথে ছিলাম সুমাইয়া হক তন্নি। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।